খুঁটি করে আর একটা যুবকের সাথে প্রেম আর ভালোবাসা করে, নামাজের দান্দা নাই। স্বামী ওখান থেকে বলতেছে, বিবি তুমি নামাজ পড়ে আমার জন্য দোয়া করো, খুব নামাজ পড়তেছে। কথা কয় না, কথা কয় না। যে মেয়ের স্বামীরা বিদেশ গেছে, বেশিরভাগ ওরা ফেসবুকের ভিতরে ঢুকে আর এক যুবকের সাথে কথা বলতেছে। আর একটা বার দাও, আর একটা বার দাও, আর একটা বার দাও, মনটা জুতো খুলে ডাইন গালে বসায়। কথা কি অবস্থা বলতেছি? কে তোর স্বামী বিদেশ গেছে, সারা রাত তুই কোরআন পড়বি, পারলে কোরআন পড়বি, না পারলে ঘুম পারবি। কে কুটুর কুটুর কথা কে আমরা বুঝি না। মানে ব্যাপারটা হয়েছে কি, ব্যাপার হয়েছে এইরকম, তিনজন চারজন ব্যক্তি নামাজে নামাজে দাঁড়াইছে, চারজন হলে বাজান একজন ইমাম হওয়া লাগবে, কি কোন হইতে হবে কিনা। একজন ইমাম হয়েছে, উনি যাইয়া আল্লাহু আকবার বলে বুকে হাত বাঁধছে। বান্দার পরে ইমামে আবু হানিফার যারা অনুসারী তারা বলতেছে, এবারা ভাই তোর পিছনে নামাজ চলবে না, আমি পড়াই। আবার রোজা দাঁড়াইছে, আল্লাহু আকবার, লাভি নিচে বাঁধছে। ইমামে হাম্বলি লোক আছে, ও কয় তুইও তোর নামাজ বন্ধ দে, আমি নামাজ পড়াবো। ও নামাজে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে হাত ছাড়িয়ে দিছে। আরেকজন লোক বলতেছে, তুইও ছাড়, তোর পিছনে নামাজ চলবে না, নামাজ এখন আমি পড়াবো। তখন ওজা আল্লাহু আকবার বলি কপালের উপর হাত বাঁধছে। তখন বলে, দুনিয়ায় বহুত রকমের নামাজ দেখছি, এইরকম তো ডিজিটাল নামাজ দেখি নাই। কেউ বুকের উপর বাঁধে এটা সহি, এটাও জায়েজ, যে লাভির নিচে পড়ে এটাও জায়েজ, আর যে ছাইরে দেয় এটাও জায়েজ। কপালে তো আমরা কোনোদিন দেখি নাই। বলতেছে ওই লোকটা দুঃখ করে বলতেছে, আব্বুকে বাদাও, আপনার দোষ না, লাভির নিচে দোষ না, ছাইরে দাও দোষ না, দোষ তো হলো আমাদের কপালের, এই জন্য কপালে বাঁধছি। কথা বোঝে না, কথা বোঝে না। একের ওয়াজ, একের ওয়াজ। আসলে হাসির উদ্দেশ্য না, কথাগুলো বোঝার চেষ্টা করে। রাস্তা দিয়ে হাঁটিয়ে যায়, ইলেকশনে দাঁড়াইলে চেয়ারম্যান মেম্বার বলে আমাকে যদি আপনি ভোট দেন পাঁচ মাইলের রাস্তা করে দেব, প্রত্যেকবারই টিউবওয়েল করে দেবো। কথা বুঝতেছেন না? মূল্যবান ভোট দিয়ে মানুষ যখন ওই লোকটাকে জয়যুক্ত করে, আপনার পাঁচ বছর শেষ হয়ে যায়, বাজান আরো পাকা রাস্তা কাঁচা হয়, রাস্তা দিয়ে হাঁটিয়ে গেলে পায়ে ইটের উসট লেগে পায়ের বাজান চামড়া উঠে যায়, চারা উঠে যায়। কথা বুঝতেছেন না? এর মানে হইল একজন ব্যক্তি একটা ঘর ভাড়া দিছে, ভাড়া হলো, ঘরের ভাড়া হলো বাজান তিনশো টাকা। আপনার বৃষ্টি যদি পড়ে দশ মিনিট, পানি পড়ে বাজান বিশ মিনিট, কথা বুঝতেছেন না? ওই ঘরে কি থাকা সম্ভব? তখন ওই যে বাড়াইতে বাড়িওয়ালাকে বলতেছে, এমন ঘর ভাড়া দিছেন দশ মিনিট বৃষ্টি নামলে পনেরো মিনিট বিশ মিনিট পর্যন্ত আপনার বৃষ্টি নামে, বৃষ্টি পড়তেই থাকে। বলে তিনশো টাকা ভাড়া দিছে, পানি পড়বে না শরবত পড়বে? তুমি যে ইলেকশনের আগে চেয়ারম্যানের টাকা নিলে, এমপির টাকা নিলে, সাত লক্ষ টাকা খরচ করে তুমি কেমন করে পাকা লাইনে তার হাত হাঁটতেছ, তোর তো পায়ের সারা উঠবে। কথা কয় না, কথা কয় না। টাকা খাওয়ার সময় খাওয়ার মেম্বার এমপির দোষ দেও। জ্ঞানী যারা তারা মাথা নিচু করে চিন্তা করতেছে হুজুর কথা ঠিকই বলতেছে। আর যারা একটুখানি অবুঝ ওইতে যারা খায় চিন্তা করতেছে এই হুজুরে পাল্টায় পড়ে গেলে ভালো, উঠে যাও তো করে উঠে যাবে তা থাপা দিয়ে ধরবে। আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারেরা তোমরা শোনো, কু আনফুসুকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো তোমার আহেল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাজান বাঁচাইতে পারলাম না। চিল্লা বলুন ঠিক কিনা? আমার ভাইরা আমার, আজ নিজে নামাজ পড়ি, ছেলে মেয়েকে নামাজের উপদেশ দেই না, নামাজের কথা বাজান বলি না। এ বাবা স্যান্ডেল নিয়ে চলে যেতে চাও, তোমার ওয়াজ তো শুরু করি নাই কে? আজ আমার বাঙা পা পড়ে আছে খালে, কথা বুঝতেছেন না? ও যে পরিমণি যাবিন পালো মোল্লারা কেন আসে জেলে, আমার বাঙা পা পড়ে আছে খালে। ও যে পরিমণি যাবিন পাইলো, ও পরিমণি যাবিন পাইলো, মোল্লারা সব আছে জেলে। ওরে পরিমণি যাবিন পাইলো, এখন আমির হামজা আছে জেলে, আমার বাঙা পা পড়ে আছে খালে। ও যে মদ্দাজা আফিন নিজে সবকিছু ধরা পড়ে, অল্প দিন হইল যখন মোল্লারা আছে জেলে, মোল্লারা আছে জেলে।
ও যে পরিমণি জামিন পাইল, ও যে বিচারপতি মাপ চাইল, কথা কয় না, কথা কয় না। ও যে পরিমণি জামিন পাইল, বিচারক সব মাপ চাইল, ও যে পরিমণি জামিন হলো, মোল্লারা কেন রইল জেলে, আমার বাঙা পা পইরাছে খালে। একের ওয়াজ। এই কথা কত কি হয়? জেলে ঢুকবে, কয়বার ঢুকবে? রক্ত বের হওয়া। আমার ভাইরা আমার, এই মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা, তাহলে ইবাদত করবে, করতে হবে কার? দাসত্ব করা লাগবে কার? যেই আল্লাহর ইবাদত করা লাগবে ওই আল্লাহর দাসত্ব করা লাগবে, ওই আল্লাহর বন্দিগি করা লাগবে। যতক্ষণ পর্যন্ত আল্লাহর বন্দিগি না করবে, আল্লাহর কাছে পানা না চাইবে, আল্লাহর কাছে যতক্ষণ পর্যন্ত না চাইবে এতক্ষণ পর্যন্ত আল্লাহ তোমাকে কোনো কিছু দিবে না। আমার ভাইরা আমার, একজন হিন্দু মহিলা রাস্তা দিয়ে দিয়ে বাদাম যাচ্ছে। এই হিন্দু মহিলাটা রাস্তার ভিতরে বাদান রাস্তায় বসে, রাস্তার মধ্যে বসে চিন্তা করতেছে, আল্লাহ মুসলমানেরা প্রত্যেক দিন আপনার প্রত্যেক কাজে শুরুতেই বিসমিল্লাহির রহমানির রহিম বিসমিল্লাহ বলে ওই মেয়েটা, ওই মুসলমানেরা কোরআনের কথা বাদান বিসমিল্লাহ বলে প্রত্যেকটা কাজ শুরু করে, বিসমিল্লাহ বলে বাদান কাজটা বাদান শুরু করে দেয়। আপনার বিবি যদি রান্না বাড়া শুরু করে দেয়, বিসমিল্লাহ বলে যদি চাউল নেয়, বিসমিল্লাহ বলে যদি পাতিলের মধ্যে চাউল দেয়, বিসমিল্লাহ বলে যদি পানি দেয়, বিসমিল্লাহ বলে যদি নিচে বাদান আগুন ধরা দেয়, আপনার পাঁচজনের জন্য ভাত রান্না করবে, ওই জায়গা মানুষ যদি আর আরো তিনজন আসে তাহলে পাঁচ আর তিন কত হলো? আটজন ব্যক্তি খাবে বিসমিল্লাহর বরকতে বাদান ওই খাবার বাদান শেষ হবে না। এবার হিন্দু মহিলা চিন্তা করলেন, এই বিসমিল্লাহর মধ্যে আমার আল্লাহর তিনটা নাম, আল্লাহ এবং রহিম ও রহমান, সুবহানাল্লাহ। মেয়েটা মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ আমি যদি জীবনে কোনোদিন যদি বিয়ে করি মুসলমানকে বিয়ে করব, আল্লাহর কি শান, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়াত বাদান পুরো হয়ে গেল, মুসলমানের সাথে বাদান তার বিয়ে হয়ে গেল।
এবার মুসলমানের সাথে যখন বিয়ে হইল, হিন্দুরা বলতেছে, ওর বংশের মানুষ বলতেছে, বাপ দাদার ধর্মের মুখে চুনকালি মারিয়ে নতুন ধর্ম পেশ করে যাচ্ছে, নতুন ধর্ম পেশ করতেছে, আমাদের ধর্ম চুনকালি মারছে, কি করা যায়? ওকে বিষ খায়া মারবো না হত্যা করে মারবো। আর চিন্তা করতেছে যদি মেরে ফেলি তাহলে আসামি হয়ে যাবো, বিষ খায়া মারলো তো ধরা খায়া যাব। আমাদের দেশে বাজান বিষের মধ্যে বিষ খায়া এখনো মানুষ মরে না, কথা বুঝতেছেন না? হ্যাঁ, ওই যে মোটরসাইকেল পিক পিক করতেছে, টাকা দেও, দেখ দেখ টাকা দেখ, বাপকে যে পুলিশ আসতেছে, কি ভয় খাইতেছে হান্নান ভাই দেখছে, হাসেমের খায়া কাম নেই, এই জায়গা আমাকে নিয়ে আইছে। কি যেন বলতেছিলাম, কীটনাশক বিষের ভিতরে বাগান বেজাল ঢুকে গেছে। পেপারে দেখলে একজন মানুষ চিন্তা করেছে, একজন মহিলা, একটা লোক চিন্তা করেছে আমি বিষ খাওয়া মরবো। রাতের বেলা কীটনাশক ওষুধ খাওয়া বাদান শুয়ে আছে, জানি আমি মরে গেছি, সকাল থেকে ঘুম থেকে উঠে তাজা মানুষ, এখন মরে নাই মরে নাই। এখন পেপারে লেখা দেখলাম কীটনাশকের ভিতরে বাদান বেজাল আছে, এই জন্য ওষুধ খায় লোকটা বাদান মরে নাই। কথা বোঝে না, কথা বোঝে না। বেজাল কোন জায়গা নাই, সব জায়গা বাদান বেজাল রয়ে গেছে। ধর্মের ভিতরে বেজাল আছে, নামাজের মধ্যে বেজাল আছে, রোজার মধ্যে বেজাল আছে, বউর ভিতরে বেজাল আছে, মেয়ের ভিতরে বেজাল আছে, ছেলের ভিতরে বেজাল আছে, আমার ভিতরে বেজাল আছে, বেজাল ছাড়া নাই। একজন চিন্তা করছে আমি ব্রিজের উপরে উঠে লাফ দিয়ে মারা যাবো, লাফ মারছে ব্রিজের উপর থেকে, যা দেয় যে বুক পর্যন্ত পানি, অনেক মরা সম্ভব। চিন্তা করতেছে যে ব্রিজ নামে বেজাল থাকার কারণে লোকটার মৃত্যু সাত পূর্ণ হয় নাই। ফাঁসি নিয়ে অনেক মানুষ মারা যায়, কিন্তু ফাঁসি যখন নেয়, রশি যখন ছিঁড়ে যায়, পরীক্ষা নিরীক্ষা করে পরের দিন বাজান খবর পেপার পত্রিকায় আছে, আপনার ওই পাটের আঁশের মধ্যে বাজান দোষ ছিল দেখে, এই জন্য দড়ি ছিঁড়ে এই লোকটার মরণের স্বাদ পূর্ণ হয় নাই। তাহলে বাজান ফাঁসির মধ্যে বাজান বেজাল রয়ে গেছে। কিন্তু মোল্লাদের ফাঁসি যদি দেওয়া হয়, দেওয়া হয় বাজান আপনার লালংয়ের রশি। খালি বলে, খালি বলে, কথা কয় না, বোঝেও না সোজেও না।